প্রিয় দর্শক, আমি একটি রাস্তা দেখাইতেছি আপনাদেরকে, প্রায় 500 মিটার বা 600 মিটারের রাস্তা। দীর্ঘদিনের দাবি কৃষকদের এই রাস্তাটি নিয়ে। তো এই রাস্তাটি লোকেশন ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার রায়গ্রাম ইউনিয়নের আগমন্দিয়া গ্রামের। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো এই যে রেল লাইন, আমি আপনাদেরকে দেখাই যে এটা হলো রেল লাইন। এই রেল লাইন থেকে শুরু করে আগমন্দিয়া গ্রামের যে আবুল হোসেনের বাড়ি, সেই বাড়ি পর্যন্ত একটি রাস্তা, প্রায় 600 কিলোমিটার রাস্তা। আপনাদেরকে দেখাই। এই দেখেন কি পরিবেশ এটা। এই রাস্তা দিয়ে মূলত এই যে এই মাঠের যত কৃষক আছে তাদের উৎপাদিত পণ্য বা ফসল এই রাস্তা দিয়েই তারা নিয়ে যায়, এই রাস্তা দিয়ে নিয়ে যায়। এবং এই রাস্তাটি এত খারাপ যে বর্ষার সময় যাওয়ার মতো কোনো পরিবেশই থাকে না। তো দেখতে পাচ্ছেন যে কি অবস্থায় আছে রাস্তাটি। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে কালীগঞ্জ এলজিডি অফিস এবং কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করব, যাতে এই রাস্তাটি যদি পিচও না করতে পারে, যেন এই রাস্তাটি সলিং করে দেয়, যাতে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নিতে পারে। দেখতে পাচ্ছেন যে কত খারাপ অবস্থায় রাস্তাটি। আসলে এই রাস্তা দিয়ে কোনো কিছু নিয়ে যাওয়া খুবই কষ্টকর। এটি একটি মাটির রাস্তা এবং এখান থেকে শত শত বিঘা জমির ফসল এই রাস্তা দিয়ে নিয়ে যায়। তো এখন এই যে পাওয়ার টিলার আসবে একটু পরে, দেখতে পাচ্ছেন যে পাওয়ার টিলার আসছে একটা, খুবই কষ্ট করে এখান থেকে তাদেরকে যেতে হচ্ছে। এই রাস্তাটি যদি একটু গুরুত্ব সহকারে দৃষ্টি দেয় তাহলে কৃষকদের উপকার হয়, সেটাই আমরা আশা করছি।